মামলা এসে প্রায় ষাট লক্ষ ষাট লক্ষ আসামি মামলা আড়াই লক্ষ ভাবা যায় না কোন গণতান্ত্রিক দেশে গণতন্ত্রের জন্য এত মামলার মুখোমুখি কোন দেশ হয়েছে এর আগে জানা যাবে আমি নাগরিক অধিকার আন্দোলনের ধন্যবাদ জানাই বাংলাদেশের প্রেক্ষাপটে তারা আজকে যে প্রতিভা সমাবেশ আয়োজন করেছে এটা খুবই গুরুত্বপূর্ণ তারা তাদের করে যা যা মনে করে চিন্তা করে তারা বলেছে খুব একটা বক্তব্যের অবকাশ নেই বাংলাদেশের সব থেকে প্রয়োজনীয় রাজনৈতিক ঘটনাটি এখন গ্রহণযোগ্য একটা নির্বাচন এবং যে নির্বাচনের প্রত্যাশায় দীর্ঘ ষোলো সতেরো বছর এদেশে আন্দোলন হয়েছে সংগ্রাম হয়েছে এই দেশে অনেক তরুণ প্রাণ শত শত না হাজার হাজার তারা শহীদ তাজা হয়েছে এই দেশে তারা নির্বাসিত হয়েছে প্রায় কয়েক লক্ষ বললে ভুল হবে লক্ষ লক্ষ মামলা হয়েছে প্রায় ষাট লক্ষ ষাট লক্ষ আসামি মামলা আড়াই লক্ষ পাওয়া যায় না কোন গণতান্ত্রিক দেশে গণতন্ত্রের জন্য এত মামলার মুখোমুখি কোন দেশ হয়েছে এর আগে জানা যাবে না মানে খুঁজে পাওয়া যাবে না বন্ধুরা সবকিছু হয়েছে একটি ভালো নির্বাচনের প্রত্যাশা বারবার এই দেশের বিএনপির নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জানাব তারেক রহমান বিএনপির নেতৃবৃন্দ বারবার এই স্বচ্ছ গ্রহণযোগ্য স্বাভাবিক একটি নির্বাচন প্রত্যাশা করেছে কিন্তু সেই নির্বাচন শেখ হাসিনা দেয় নাই প্রায় পনেরোটি বছর ষোলোটি বছর জোর করে ক্ষমতা আটকে থেকে যদি সেদিন বিরোধী দলের কথা তিনি শুনতেন তাহলে এরকম লজ্জাজনকভাবে তাকে পালাতে হতো না লজ্জাজনক কেন ভয়ঙ্করভাবে গণহত্যা সৃষ্টি করা লাগতো না বাজারের এখন অনেক কিছু দাম বেশি আমরা বলি হয়তো দাম বেশি সত্যি কিন্তু ব্যাংকে কোনো টাকা নেই সব ব্যাংক থেকে সব টাকা শেখ হাসিনা এবং তার সাগরেতরা তার দলবলের লোকজন নিয়ে চম্পট দিয়েছে বিদেশে পাচার করেছে বন্ধুরা এই খুনি সরকার এই লুটেরা সরকারের প্রধান শেখ হাসিনা আবার বাংলাদেশে কোনো কোনোভাবে ভাবে ষড়যন্ত্রে কিভাবে নির্বাচন ঠেকানো যায় কিভাবে বিশৃঙ্খলা তৈরি করা যায় কিভাবে চোরাগুপ্তভাবে আবার বাংলাদেশে ঢোকা যায় প্রতিষ্ঠা পাওয়া যায় এই চিন্তায় ভারতে বসে তিনি ষড়যন্ত্র করছেন ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না যদি আরেকবার তারা এইভাবে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে তাহলে এদেশের দেশের জনগণ সম্মিলিতভাবে সেই ছিন্ন সরজনকে পদানত করবে এবং সেটা ছিন্ন ষড়যন্ত্রকে রুখে দেবে বন্ধুরা আমরা আমাদের দল বিএনপি মনে করে নির্বাচনে পরিবেশ যতটুকু সুস্থ আছে নির্বাচনে ঘোষণা যদি আসে আর যেহেতু এদিক ওদিক একটু বিশৃঙ্খলা বলেন আর অস্থিরতাsetCurrentটা যাবে এই মহা মাত্র দেশকে নির্বাচনের রাস্তায় নামানো যাবে সেই মাত্র বাংলাদেশের স্বাভাবিক অবস্থা শুরু হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের নাগরিককে তার রাজত্ব ফিরিয়ে দেওয়া মানে ভোট অধিকার ফিরিয়ে দেওয়া তার অধিকার ফিরিয়ে দেওয়া এটা সম্ভব হবে এবং সে তার ভোট অধিকার তার পছন্দের প্রার্থী পছন্দের মার্কা পছন্দ দলকে দিবে এটাই স্বাভাবিক এবং আমরা মনে করি এই ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে এবং আগামী দিন বাংলাদেশে পুনর্গঠনের নেতৃত্বে দেবেন শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চার জনাব তারেক রহমান তিনি আগামী দিনে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশকে পরিচালনার দায়িত্ব দিবে এবং জনগণের উপরে নির্ভর করে তিনি এগিয়ে যাবেন বাংলাদেশের স্বাধীনতা সার্বমতা রক্ষা করবে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করবে এই আশা ব্যক্ত করে সবাইকে ঐক্যবদ্ধ ঠেকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ